গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর আজকে হলো শুক্রবার। এই ব্লগটা করা হয়েছিল দুই তিন সপ্তাহ আগে, তো সেই সময় তো আমি ব্লগ আপলোড করতাম না, ওই জন্য আর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা হয়নি। তোমরা তো জানোই কৃপা অসুস্থ থাকায় আমি ভিডিওগুলো ঠিকঠাক মতো আপলোডও করিনি আর ভিডিও ঠিক মতো করিও নি। যাই হোক, আজকে গোপালের অভিষেক হবে বৃন্দাবন থেকে। আমি যে গোপালকে নিয়ে এসেছিলাম আজকে অভিষেক করানো হবে, তো সেই জন্যই আজকে আমি ব্লগটা করলাম। বৃন্দাবন থেকে দেড় মাস আগে গোপাল নিয়ে এসেছি, কিন্তু আসনে বসানো হয়নি গোপালকে। তারপর তো কৃপা অসুস্থ হলো, তো সেই জন্য আমাদের সবার মনের মধ্যে খচখচ করছিল যে গোপালকে হয়তো আমরা অভিষেক করাইনি, গোপালকে এনে ঘরে রেখে দিয়েছি, হয়তো সেই জন্যই আমাদের উপর দিয়ে এত বিপদ যাচ্ছে। আমাদের ইচ্ছে ছিল অর্জুনের পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে বড় করে গোপালের অনুষ্ঠান করব, কিন্তু সেসব এখন আর কিছুই হবে না। আমাদের মন মানসিকতা এখন খুব খারাপ, ওই জন্য ভালো একটা দিন দেখে ঠাকুরমশাইকে দিয়ে এমনিতেই গোপালের অভিষেক করিয়ে নিচ্ছি। লোকজন কাউকে নেমন্তন্ন করা হয়নি। ভগবান যদি সহায় থাকে, সব কিছু যদি ঠিকঠাক মতো থাকে, তাহলে এক বছর পর গোপালের এই জন্মদিনে আমরা বড় করে অনুষ্ঠান করব, সেটাই মনে মনে ঠিক করে রেখেছি। জানি না ঠাকুর আমাদের এই বিপদ থেকে মুক্ত করবে কি না। এখন সকাল নটা বাজে, ঠাকুরমশাই তো চলে এসছে, কিন্তু এখনও আমার কোনো কিছু গোছানো হয়নি। সকালবেলা বাসি আসি কাজকর্ম সেরে ঠাকুর পুজো দিয়ে এগুলো রেডি করতে একটু সময় লাগলো। আর তাছাড়া কাজে কর্মে এখন একটু স্লো হয়ে গেছি, আগের মতো সেইভাবে এক নাগাড়ে ছটফট করে কাজ করতে পারি না। সমস্ত কাজকর্ম নিজেই করি, সমস্ত কাজকর্ম আগের মতোই চলে, কিন্তু আগে কাজ করার মধ্যে আমার যে আনন্দটা ছিল সেই আনন্দটা নেই। সবসময় মনের মধ্যে কেমন যেন একটা দুশ্চিন্তা ঘোরে, তো ওই জন্যই কাজে কর্মে কেমন যেন একটু স্লো হয়ে পড়েছি। তো গোপালের জন্য আজকে লুচি সুজি আর মালপোয়া এই শুধু বানালাম, সেরকম আর কিছু করতে পারিনি। কৃপা ঠাকুরঘরটা একটু গুছিয়ে নিয়েছে, ও ঠাকুর ঘরটা একটু সাজিয়ে নিয়েছিল। কৃপা যখন হসপিটালে ছিল তখন কৃপা হসপিটালে শুয়ে শুয়ে আমাকে বলছিল যে মা, আমরা বৃন্দাবন থেকে গোপাল নিয়ে এসে গোপালকে এখনও আমরা আসনে বসাইনি, তো গোপালের পুজো করছি না, তো সেই জন্য মনে হয় আমাদের সাথে এরকমটা হচ্ছে। আমরা খুব তাড়াতাড়ি গোপালকে আসনে বসাবো। আমরা সবাই শুধু সারাদিন ভাবি যে কি এমন পাপ করেছি, কি এমন ভুল করেছি, কি এমন অন্যায় করেছি যার জন্য ভগবান আমাদেরকে এরকম শাস্তি দিচ্ছে। যাক গিয়ে ওসব কথা, আজকে খুব একটা আনন্দের দিন, আজকে গোপালকে আমরা আসনে বসাবো।
এর আগে আমি যে গোপাল ঠাকুরকে পুজো করতাম সেই গোপাল ঠাকুর আমি গৃহপ্রবেশের সময় গিফট পেয়েছিলাম। গৃহপ্রবেশের সময় একজন আমাকে ওই গোপাল ঠাকুর গিফট করেছিল। তারপর অনেক দিন ওই গোপাল ঠাকুর এমনিতেই আর কি আমি শোকেসের মধ্যে রেখে দিয়েছিলাম। আমার ইচ্ছে ছিল যে আমি পিতলের গোপালের পুজো করব। অর্জুন একটু বড় হলে আমি বৃন্দাবন থেকে পিতলের গোপাল নিয়ে আসবো, এটা আমার অনেক বছরের ইচ্ছে। তারপর আমার বর বলল, গোপালকে এরকম শোকেসের মধ্যে রেখে দিও না, আমি গোপাল ঠাকুরকে আসনে বসিয়ে দিচ্ছি। তারপর আমার বর এমনিতেই গোপাল ঠাকুরকে আসনে বসিয়ে তারপরে আমরা পুজো করতাম সব সময়। কিন্তু গোপালকে অভিষেক করানো এগুলো কখনোই হয়নি। ছেলে মেয়েরা বড় হওয়ার পর এখন ওরা সবসময় শুধু সারাদিন বলবে, মা পিতলের গোপাল নিয়ে আসবো, পিতলের গোপাল নিয়ে আসবো। সবার বাড়িতে পিতলের গোপাল আছে, আমাদের বাড়িতে পিতলের গোপাল নেই। এখন আমার থেকেই ওদের ইচ্ছেটা বেশি। তারপর তো বৃন্দাবন থেকে গোপাল ঠাকুরকে নিয়ে আসলাম।
মানে এই প্রথম শুনলাম যে টক দই দিয়ে গোপালকে স্নান করায়।
স্নান করা, হ্যাঁ, জাল দেওয়া দই দিয়ে স্নান করা না, জাল দেওয়া দই দিয়ে।
হ্যাঁ, আমি তো এতদিন ধরে জানতাম যে মিষ্টি দই দিয়ে করে।
সে অনেকে জানে না এটা।
ওই ওই যে বাজারে টক দই, ওটাও তো জাল দেওয়া।
না, টক এটা এটা প্যাকেটে জাল দেওয়া না,
হুম, আচ্ছা, তো টক দইয়ের সাথে আর কি চিনি মিশিয়ে দিতে হয়?
না না, চিনি এখানে থাকবে স্নানের জলে।
স্নানের জলের মধ্যে থাকবে।
আচ্ছা, গেল একটা ছোট ফল দেওয়া আপেল,
আপেল তো নাই।
এই তো মুশকিল।
বেদানা রয়েছে,
তা আপনি আপনি বলবেন না যে আপেল লাগবে বা কিছু?
আমার
আপেল নেন কি না আপনি
এখানে তার কাছে ফলের দোকান আছে,
আপেলই লাগবে।
এই যে কি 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 লাগবে?
অন্য কি ফল আছে?
বেদানা আছে।
এত বেদনা থাকলে হবে।
বেদানা আছে।
কি আপেল লাগবে?
আর একটা ছোট আপেল হইলেই তো।
আচ্ছা আচ্ছা, আপেল দিই।
এমন কোনো নিয়ম আছে যে আপেল দিতে হবে ঠাকুরকে?
এই নিন,
আর আপেল।
স্নানে ওই পরে ফলের ফলের উপরে স্নান করাইতে হয়,
হ্যাঁ, ও, ফল দিয়ে স্নান করতে একটা আপেল হলেই হবে।
একটা আপেল হইলে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
আনতে গেছে, আনতে গেছে।
আর আমি তো না কইও চক্কর চক্কর করে যাইতে পারি, সব জায়গায় ফাইলে ঘাটে।
না না, তাহলে আপনি বলেন নাই তো কি কি লাগবে, আপনি একটু বলে দেবেন না?
আর আমার যেখানে আমি জানি দাদা জানে, এই মধু আর কখনো আনবা না,
আর আমাদের এখন মাথাও ঠিক নাই, মেয়ে এত অসুস্থ।
এই এই মধু কেউ আনবা না, কোনোদিন আনবা না। মধু ওই যে ফাইল করার আছে না কোম্পানি, ওগুলো আনবা, এগুলো হলো চিনি।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওই ওই মধু শিশিটাই ছিল, কিন্তু ওইটা মনে হয় শেষ হয়ে গেছে, সেদিন ওই পুজো হয়েছিল।
এই মিষ্টিটা আমার এবার একটু সরিয়ে রেখে দাও তো।
এই মধু আনা না আনা সমান, এটি আমার গোসাই শোয় না।
হ্যাঁ হ্যাঁ, জানি আমি, এই এই এইসব ঘি মধু ভালো না।
এই মধু এরকম ধরনের ঘি এটি আনবাই না।
হ্যাঁ হ্যাঁ, এই ঘি মধুগুলো ভালো না। হুম, এখন নাই তো, এখন কাজ সারেন।
বাস ছিল, এটা ছিল।
ও ঠাকুরমশাই শঙ্খ আর ওগুলো একটু দেন, শঙ্খ টঙ্খ ফুল দেবো তো।
ও প্রদীপ জ্বালা, ধূপকাঠি জ্বালা।
ধূপকাঠি, ধূপদানিটা আর ধূপকাঠির প্যাকেট।
দেন না, ওই থালাটা আর ধূপ দেন। দেশলাইটা কই? দেশলাই বেশি।
এখানে অল্প অল্প করে চার পাঁচ রকমের ফল রয়েছে। ঠাকুরমশাই বলল এই ফল থেকে একটু রস নিতে, এই রসটা দিয়ে গোপালকে স্নান করানো হবে। ডাবের জল আনা হয়েছে, তারপরে দই আনা হয়েছে। তো আজকে একটা নতুন জিনিস জানলাম, ঠাকুরকে নাকি সবসময় টক দই দিয়ে স্নান করাতে হয়, মিষ্টি দই দিয়ে নাকি ঠাকুরকে স্নান করাতে নেই। কিন্তু আমি এতদিন ধরে সবসময় ঠাকুরকে মিষ্টি দই দিয়েই স্নান করিয়েছি। যখন আমি বা ভোলানাথের পুজো করি, গোপালের পুজো করি জন্মাষ্টমীর দিন, সব সময় আমি মিষ্টি দই দিয়ে ঠাকুরকে স্নান করাই। কিন্তু আজকে বলল যে মিষ্টি দইটা জাল দেয়া থাকে তো সেই জন্য মিষ্টি দইটা ঠাকুরকে দিতে নেই, ঠাকুরকে সবসময় এই যে প্যাকেটের যে টক দইগুলো থাকে সেই দিয়েই স্নান করাতে হয়। তোমরা কি জানতে ঠাকুরকে টক দই দিয়ে স্নান করাতে হয়? যদি জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলো।
ওম সহস্র পাঁচং ভূমিং সর্বপিতাত শতধাঙ্গুলম। ওম সহস্র পাঁচং ভূমিং সর্বপিতাত পাঁচ সং ভূমিং সর্বপিতাত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। ওম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওই বেলপাতার মধ্যে একটু ইয়ে লাগিয়ে
কে
হ্যাঁ
বেলপাতার মধ্যে একটু তেল লাগিয়ে কাজল
হ্যাঁ,
হ্যাঁ, তেল লাগায়।
বানাবো।
ঠাকুরমশাই বলল বেলপাতার মধ্যে একটু ঘি লাগিয়ে গোপালের জন্য কাজল তৈরি করতে। গোপালের এখন চক্ষুদান হবে। তো আমি যেভাবে করেছিলাম তাতে ভালো একটা কাজল পড়েনি, সেই জন্য ঠাকুরমশাই নিজেই আবার করে নিচ্ছে। সমস্ত রকমের উপকরণ দিয়ে গোপালের স্নান করানো হয়ে গেল। তারপর কৃপা এখন গোপালকে সাজিয়ে দিল। আর গোপালের সাজসজ্জার জিনিস তো সমস্ত কিছু বৃন্দাবন থেকেই আনা হয়েছিল, তোমাদের সাথে তো সেটা শেয়ার করেছিলাম। কৃপা কিন্তু এখনও ভালোভাবে সুস্থ হয়নি, কিন্তু গোপালকে সাজাবে বলে আজকেও সকাল সকাল তাড়াতাড়ি করে স্নান করে বৃন্দাবন থেকে যে ড্রেসটা নিয়ে এসেছিলো সেই ড্রেসটা পরেছে। তারপর আমার হাতে হাতে ঠাকুরের কাজকর্মগুলো করলো। তবে আগে যেইভাবে কৃপা খুব অ্যাক্টিভ ছিল, আমার সাথে প্রচুর কাজকর্ম করতো, উপর নিচ করতো, সেগুলো তো এখন আর করতে পারে না।
কেন কেশরম হরিকথা সম্পাদনাবধিতম লোকে সজ্জন শতপদরোকে মুদা গুহাত ভারত পঙ্কজ মুখম করে দিবাচলম গিরিম যৎকৃপং তমহং বন্দে পরমানন্দ মাধব জং ব্রহ্মা পূর্ণেন্দ্র। সবাইকে ভালো রাখো, কৃষ্ণ মুক্তি দাও, সবাইকে ভালো রাখো, কৃষ্ণ মুক্তি দাও দাও।
হুম।
ওই ইয়েটা পঞ্চতত্ত্ব, ইয়েটা সাদা গালা দিই দাদা।
আচ্ছা, ধূপকাঠি পাঁচটা ধূপকাঠি দাও আমার হাতে, একটা গাড়ার দাও।
পাঁচটা।
গার্ডার।
এখানে ছিল তো গার্ডার।
কৃষ্ণ হরে হরে
জয় বাবা। ও আচ্ছা ঠিক আছে, থালটা ঘুরে নিলে হয়ে যায়। এ তোমার কিন্তু শিব এভাবেই থাকবে, আর এটা এখানে থাকবে।
আচ্ছা। হুম।
এই যে, এই দেখছো, ঠিক আছে, এইভাবে থাকবে, উত্তর দিকে থাকবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
গোমুখটা।
আর বেলপাতা ঠিক আছে, যে বুট
কি লিখবো? ওম লিখবো।
ওম দেখো, বা চিত্র আঁকো, চিত্র চিত্র আছে না, আঁকা তারপর ফুল দিয়া বসাইয়া স্নান করাবা, এরকম যদি স্নান করাও, পাত্রে খালি পাত্রে বসাইবা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই যে আজকে দেখলাম আমি সবকিছু দিয়ে খালি পাত্রে
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, খালি পাত্রে বসাতে নেই।
না। আচ্ছা এবার।
রাম রাম হরে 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 কৃষ্ণ হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ রাম রাম হরে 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 রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে।
আমার গোপাল সোনার অভিষেক করা হয়ে গেল। ঠাকুরমশাই খুব সুন্দরভাবে পুজো করেছেন। মনে একটা অন্যরকম শান্তি পাচ্ছি। এখন আমার মনে হচ্ছে গোপাল যখন ঘরে আছে তখন হয়তো গোপালের আশীর্বাদে আমার সামনের দিনগুলো ভালো কাটবে। জানি না কপালে কি আছে, কিন্তু আমার মনটা তাই বলছিল। অস্থির মনে ভগবানের পুজো করে যে শান্তিটা পাওয়া যায়, সেই শান্তিটাই আজকে আমি পেলাম। বাদবাকিটা আমি ভগবানের উপরেই ছেড়ে দিয়েছি। এবার সমস্ত প্রসাদগুলো সবাইকে দেব, আশেপাশে সবার ঘরে দেব প্রসাদ। কাউকে তো সেরকম একটা বলা হয়নি।
ঠাকুরের প্রসাদের জলটা এখন খাবো, হেভি জল তেষ্টা পেয়েছে, এই জলটা আগে খেয়ে নিই। ঠাকুর ঘর একদম পরিষ্কার করে দিলাম, মানে মোছা হয়ে গেছে, বাসন ধোয়া মাজা হয়নি। ওই হাঁড়ির মধ্যে একটু দুধ রয়েছে, ভাবছি রাতের বেলা গোপালকে ওই দুধটা গরম করে দেব।
আর রসগোল্লা রয়েছে, এখন তো হালকা হালকা ঠান্ডা রয়েছে, রসগোল্লাটা নষ্ট হবে না, কালকে সকালেও দিতে পারবো। আর এই যে ঠাকুরের এই সমস্ত বাসন, এগুলো কালকে সকালে মাজা ধোয়া করবো, এখন আর এই সমস্ত কাজ হবে না। এই এটা হলো ঠাকুরের স্নানের জল। তো কৃপা খেয়েছে, কৃপার বাবা খেয়েছে, আমি আর অর্জুন খাইনি। আমি তো আজকে এটা খেতে পারবো না, আজকে শুক্রবার, সেই জন্য আমি এটা কালকে খাবো। কালকে সকালবেলা এটা আমি ওই গাছের গোড়ায় ফেলে দেবো, কোনো একটা ভালো জায়গায় আর কি জলটা ফেলতে হবে। গাছের গোড়ায় ফেলবো, কিন্তু ওই গাছের গোড়াটা যেন আর কি পরিষ্কার থাকে, সেরকম একটা গাছে ফেলতে হবে। তো কালকে সকালে আমি এই এটা খাবো, একটুখানি মুখে দেবো। অর্জুনকে এটা খাওয়াতে হবে, ওকে খাওয়ানো হয়নি, ও নিচে আসলে ওকে একটু মুখে দেবো এটা। আজকে ফেনা ভাত রান্না করেছে কৃপা, কয়েকদিন ধরে বলছিল ফেনা ভাত খাবে। ওকে সকালে সকালে ভাত দেই তো, তো আমাকে বলছিল যে মা একটু আলু সেদ্ধ আলু সেদ্ধ ফেনা ভাত করে দিও। তো আজকে সেটা রান্না করলাম, সবাই আমরা আজকে ওইটা খাবো। আলু আলু আর গোবিন্দভোগ চাল প্রেশার কুকারে সিটি দিয়েছি, আর বেগুন ভাজা করেছি। তো কৃপা বেগুন খাবে না, ওই শুধু আলু সেদ্ধ দিয়ে আর ঘি দিয়ে ভাত খাবে। ওকে দিয়ে এসছি, উপরের ঘরে ভাত দিয়ে এসছি। এই পুজো হয়ে যাওয়ার পরে প্রসাদ খেয়ে তারপর সবাইকে প্রসাদ প্রসাদ দিয়ে রান্না করে এই ঠাকুর ঘরটা এতক্ষণ ধরে পরিষ্কার করলাম। এখনও ফ্রিজে অনেক কিছু ঢোকাতে হবে, ওই যে ফল মিষ্টি এগুলো সব রয়ে গেছে না, ওগুলো এখন ফ্রিজে রাখবো। তারপর ওই যে বারান্দায় ওখানটায় রান্না করেছি সেই জায়গাটাও তো ঠিকঠাক করে গোছানো হয়নি, জল দিয়ে হ্যাঁ জল দিয়ে ওই বাসনগুলো সব ভিজিয়ে রাখবো। তারপর আবার তিনটের সময় অর্জুনকে নিয়ে বেরোতে হবে, ওই এসে যাব ডাক্তারের কাছে যাব তিনটের সময়। অর্জুনেরও শরীর ভালো না, ওই শ্বাসকষ্ট মতো হচ্ছে, ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো, তো ভাবলাম ওই অল্প থাকতে থাকতে ডাক্তার দেখাই, আবার বাড়াবাড়ি হলে এই হসপিটাল ডাক্তার এই নিয়ে আবার ছোটাছুটি, সেই জন্য ভাবলাম যে অল্প থাকতে থাকতেই ডাক্তারের কাছে যাই। একটু বেশি বাড়াবাড়ি হলেই আবার অর্জুনের জ্বর চলে আসবে, ঠান্ডাটা বুকে বসে গেলেই আবার জ্বর চলে আসবে, ওই জন্য অল্প থাকতে থাকতেই ওষুধ খাইয়ে দেবো। আর ভালো লাগে না ডাক্তার ওষুধ হসপিটাল, আর ভালো লাগে না। ঠাকুর যে আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছে। ভাবছিলাম একটু ভাত খাবো, খিদে পেয়েছিল, কিন্তু এখন আর খেতে ইচ্ছে করছে না। জলটা খেলাম তো পেটটা ভরে গেছে, এখন আর খেতে ভালো লাগছে না। উপরে ঘরে চলে যাই, ফ্রিজে জিনিসপত্রগুলো রেখে উপরে ঘরে চলে যাই। ও মাঝখানে আবার উপরের ঘরে গিয়ে ঘরগুলো আবার গুছিয়ে রেখে আসলাম ভালো করে। ওই কৃপা অর্জুন যেই ঘরে শুয়েছিল সেই ঘরে বিছানা তোলা হয়নি, সেই বিছানা তুলতে গিয়েছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সাড়ে ছটা বাজে। রান্না কমপ্লিট রাতের। বেগুন ভাজা করলাম, আলু ভাজা আর মিষ্টি কুমড়ো ভাজা করেছি দু তিন পিস। আর এটা হলো গিয়ে থোর ভাজা। থোর ভাজাটা আলু ভাজার মতো দেখাচ্ছে।
আর এখানে আছে মুগ ডাল, তার মধ্যে কটা এই ভেন্ডি তো না, বিনস, বিনস সেদ্ধ দিয়েছি, কৃপা খাবে বিনসটা। শুধু একটু পাঁচ ফোড়ন দিয়ে ডালটা রান্না করেছে, ফোড়ন দেওয়া ডাল, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। প্রেশার কুকারে ভাত করে নিয়েছি। এই হলো রাতের রান্না বান্না। পাঁচটার সময় আজকে রান্না করে চলে এসেছি। পাঁচটার সময় এসে বিকেলের রান্নাটা করে রাখলাম। সকালবেলা বললাম না, ওই ফেনা ভাত বেগুন ভাজা এইসব হয়েছিল, তো সবাই দেখে সেই ফেনা ভাত বেগুন ভাজা ভালোই খেয়েছে, বলে ভালোই লাগলো ফেনা ভাত বেগুন ভাজা খেতে। কৃপা, অর্জুন, কৃপা অর্জুনের বাবা সবাই ভালো খেয়েছে ফেনা ভাত। তো ভাবলাম রাতে যখন রান্না করতেই হবে আগে আগে করে ফেলি। তারা ওই রাতে রান্নাটা করে তারপরে আমি ঠাকুর ঘরে গেলাম। গোপালকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দুধ আর মিষ্টি খাইয়ে দিলাম গোপালকে। রাতের বেলা দুধ মিষ্টি খাইয়ে গোপালের সব শ্বাস সাজসজ্জা খুলে টুলে তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি। গোপালের জন্যে আমাকে এখন ওই খাট বানাতে হবে, তারপরে তোষক বালিশ এগুলো সব করতে হবে, কারণ দুটো গোপাল তো, দুটো গোপাল আরেকটা ছোট গোপাল, তাদের সবাইকে এখন একসাথে রাখতে পারছি না। মনে হচ্ছে ঠাকুর পড়ে যাবে, জলচকের উপরে তো শুয়ে রাখি, তো মনে হচ্ছে পড়ে যাবে, ওই জন্য খাট বানাতে হবে। মানে খাট বানাবো না, কিনেই আনবো, একটা খাট কিনবো, আর ওই খাটের মাপে তোষক বালিশ কোল বালিশ এগুলো সব বানাবো। যেই খাটগুলোতে মশারি করা যায় সেই খাটগুলো কিনবো।